রাধাষ্টমী ব্রতে কি কি করবেন না আর কি করতে হবে, শ্রীমতী রাধারানীর প্রিয় খাবার কি কি, চলুন আমরা আজকে জেনে নেই। এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার রাধাষ্টমী ব্রত, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। সারা বিশ্বের সকল স্থানেই ব্রত পালন করতে হবে এগারো তারিখ বুধবারে। তদ উপলক্ষে কি কি নিষেধ, ভুলেও কি কি করবেন না, চলুন জেনে নেই। রাধাষ্টমী ব্রতের আগের দিন দশ সেপ্টেম্বর থেকে আঠারো সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা পর্যন্ত আমিষ আহার বর্জন করবেন। দশ সেপ্টেম্বর হচ্ছে রাধাষ্টমী ব্রতের আগের দিন, তাই সংযম পালন। এগারো সেপ্টেম্বর রাধাষ্টমী ব্রত পালন করবেন। বারো সেপ্টেম্বর ব্রতের পর দিন। তেরো সেপ্টেম্বর হচ্ছে আবার একাদশী ব্রতের আগের দিন। চোদ্দ সেপ্টেম্বর পার্শ্ব একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। পনেরো সেপ্টেম্বর একাদশীর পর দিন, সেদিন রয়েছে বামন দ্বাদশী। সতেরো সেপ্টেম্বর অনন্ত চতুর্দশী এবং আঠারো সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা ভাগবত জয়ন্তী। তো এই পুরো সপ্তাহ জুড়ে আপনারা সকল প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক সকল প্রকার আমিষ দ্রব্য, আমিষ আহার গ্রহণ করবেন না এবং এই দ্রব্যগুলি বর্জন করবেন এবং এই বিষয়গুলি আপনারা বর্জন করবেন এবং পরনিন্দা, পরচর্চা, অপরের সমালোচনা প্রভৃতি করবেন না। রাধাষ্টমী পূর্ণ দিবস ব্রতধারী অহংকার করবেন না, অপরের দোষ দর্শন করবেন না। রাধাষ্টমী, একাদশী, পূর্ণিমায় অপরের জন্যেও আমিষ রান্না করবেন না। বৈষ্ণব অপরাধ ও ধাম অপরাধ করবেন না। কৃষ্ণের পূর্ণ শক্তি পরমেশ্বরী শ্রীমতী রাধারানী সম্পর্কে কোনরূপ অপ্রীতিকর মন্তব্যজনিত মহা অপরাধ করবেন না। তাহলে কি কি করতে হবে? অবশ্যই এগারো সেপ্টেম্বর রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং চোদ্দ সেপ্টেম্বর পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন। রাধাষ্টমীতে দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করে এরপর অন্ন, রুটি, মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। কেউ চাইলে ব্যক্তিগত ইচ্ছায় পূর্ণ দিবস উপবাস করে পরদিন সূর্য উদয়ের পর পালন করতে পারেন। তবে ইসকনের বেশিরভাগ ভক্তগণ দুপুর বারোটার পর অন্ন আদি মহাপ্রসাদ গ্রহণ করেন। সেদিন প্রাতঃস্নান, মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, শ্রীমতী রাধারানীর চরণে পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা আদি করবেন, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন, শ্রীমতী রাধারানীর লীলা মহিমা অধ্যয়ন করবেন বা শ্রবণ করবেন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করতে পারেন, শ্রী শ্রী রাধিকা অষ্টকম, রাধারানীর অষ্টোত্তর শতনাম অর্থাৎ একশো আট নাম এবং রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম পাঠ বা শ্রবণ করতে পারেন। এই সকল স্তোত্রম অষ্টকম আমাদের চ্যানেলে রয়েছে। শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। অশৌচকালেও ব্রত পালন করতে পারবেন, জপমালায় হরিনাম জপ করতে পারবেন এবং গীতা ভাগবত পাঠ করতে পারবেন। রাধাষ্টমীতে নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে মধ্যাহ্নকালীন অনুষ্ঠানে অর্থাৎ সকাল এগারোটায় চলে যাবেন। মধ্যাহ্নকালীন অনুষ্ঠানে সকলেই যুক্ত হতে পারবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। বাড়িতেও রাধাষ্টমীতে শুদ্ধতা সহকারে শ্রীমতী রাধারানীর প্রিয় ব্যঞ্জন রন্ধন করে শ্রী শ্রী রাধা মাধবের ভোগ নিবেদন করতে পারেন। সেদিন ভোর থেকে যথারীতি নিত্য সেবা পূজা, ভোগ নিবেদন, ভগবানের সেবা পূজা চালিয়ে যাবেন।
এখন আমরা জেনে নেব শ্রীমতী রাধারানীর প্রিয় খাবার কি। প্রবীণ আচার্যগণ বলেন, শ্রীমতী রাধা ঠাকুরানীর সবচেয়ে প্রিয় খাবার হলো কচুর ছড়া বা কচুর মুখী। রাভেল গ্রামের সেই গোপী বালিকাদের প্রিয় খাবার ছিল এটি। আপনারা কচুর ছড়া দিয়ে অনেক রেসিপি তৈরি করতে পারেন। এছাড়া মিষ্টি কুমড়া দিয়েও বিভিন্ন রেসিপি তৈরি করতে পারেন, কারণ মিষ্টি কুমড়াও রাধারানীর অত্যন্ত পছন্দ। ফলের মধ্যে তার প্রিয় ফল হচ্ছে আতা ফল এবং অন্যান্য তাজা ফলও তার পছন্দ। উনি মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করেন। দুগ্ধজাত মিষ্টদ্রব্য, বিশেষ করে মালপোয়া পিঠা, পাটিসাপটা পিঠা রাধারানীর খুব প্রিয়। পানীয় জাতীয় মধ্যে লেবুর জল, নারকেলের জল, বাটার মিল্ক তার পছন্দ। দই বড়া, গুড়, তাজা ফল, রায়তা, খেজুর, আপেলের ক্ষীর এবং বাদামের বিভিন্ন দ্রব্য তার পছন্দ। এবং রাধা ঠাকুরানীর প্রিয় ফুল হচ্ছে কাঠ গোলাপ। এছাড়াও চন্দ্রমল্লিকা, মালতী, জুঁই, চম্পক, কদম, পদ্ম এবং অন্যান্য সুগন্ধি শ্বেতপুষ্প রাধা ঠাকুরানীর অত্যন্ত পছন্দ। তো এই দ্রব্যগুলি রন্ধন করে আপনার রাধা মাধবের ভোগ নিবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।